এগুলো একটু স্পাইসি kabab বা টিকা। পাচ্ছেন আপু একদম বসে গিয়েছি, আপু কাজ করছি, কারণ কিছু করার নাই, কাজ মানেই জীবন, জীবন মানেই কাজ, কাজ মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখনও শাওয়ার নেই নেই, কারণ বাসায় বাচ্চাদের জন্য রান্না করছি, পাশাপাশি আমার প্রিয়জন আসবে, প্রিয়জনরা, তো তাদের জন্য রান্না করছি। Hello my lovely viewers, welcome another my new daily vlog. তো দেখতে পাচ্ছেন আজকে আমি প্রেশার কুকারে গরুর মাংস এবং বুটের ডাল, আদা রসুন আস্ত আমি ছিলে পাতলা স্লাইস করে মধ্যে দিয়েছি, গরম মশলা দিয়েছি, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, পরে এগুলো উঠিয়ে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর আর এই যে শুকনো লাল মরিচ দিয়েছিলাম, এটা আমি এর সঙ্গে মিক্সড ফ্রাই করার জন্য বেটে নিচ্ছি। এটা কি যদি বলতে পারেন, এটা হচ্ছে গরুর মাংসের kabab বা টিকিয়া যেটাই বলি। তো এটা আজকে ফ্রাই করে বাচ্চাদেরকে খাওয়াবো। পাটার নিচে একটা কাপড় দিয়েছি, কাপড় দিয়ে পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে খাইলে এই টিকিয়াটা এত মজা লাগে, আর গরুর মাংসের এই টিকা অনেক টেস্টি হয়, বিশেষ করে আমার হাতের টিকা তো মানে অসম্ভব টেস্টি হয়। আর বলতে পারেন যে লাল শুকনো মরিচ কেন, আমাদের বাসায় টিকা এভাবেই পছন্দ করে আপনাদের ভাইয়া, আমার রাজকন্যা, মানে একটু হালকা ঝাল ঝাল হলে ওদের খেতে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক। আপু এভাবেই কাজ করি, অনেকেই ভাবতে পারেন যে আপু হয়তো বা হেল্পিং হ্যান্ড দিয়ে সবকিছু করায়, আপু নিজে নিজেই কাজ করি, কারণ নিজের কাজ করতে কোনো লজ্জা নাই। তা আপু দেখায় পিছনে ক্যামেরা দিয়ে যে আপু বাটাবাটি করছি, দেখতে পাচ্ছ। দেখো তোমরা অনেকেই ভাবতে পারো যে আপু মিথ্যা কথা বলছে, আপুই কিন্তু রান্নার প্রস্তুতি নিচ্ছি। এটা সুন্দর করে আমি একটু ফ্যানের নিচে বসলাম, পাটাটা এই জন্য আমি একদম রুমে এনে নিয়েছি। এখন সুন্দর করে এটা ফ্রাই করার জন্য এগুলো বেটে নিব, তারপরে শেপ দিব, ফ্রাই করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। দেখতে পাচ্ছেন আমার শিল্পাটায় সবগুলো ভর্তা বানিয়ে নেওয়া হয়েছে টিকিয়ার জন্য। এই তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি বানিয়ে ফেলেছি। আমি কিভাবে বানাচ্ছি দেখাই আপনাদেরকে। আমি হাতে এভাবে নিচ্ছি আর এরকম করে একটা করে গোল শেপ দিচ্ছি। আপনারা চাইলে দুইটা হাতে ইউজ করতে পারবেন, তাহলে সুন্দর হবে। আপনারা গ্লাভস পরেও করতে পারেন, কিংবা আপনারা সুন্দর করে হাতটা ধুয়ে হাতে অল্প পরিমাপে একটু তেল ইউজ করে নেবেন। দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ, এভাবে আমি সবগুলো বানিয়ে নিব, তারপর ফ্রাই করব। চলুন তাহলে এগুলো বানিয়ে নিয়ে ফ্রাই করতে যাই। পাচ্ছেন আমার kababগুলো রেডি হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে রাজপুত্রের জন্য ঝাল ছাড়া, আর এগুলো একটু স্পাইসি kabab বা টিকা। দেখ চলুন ফ্রাই করে নিব। এই তো kababগুলো ফ্রাই করছি, দেখতে পাচ্ছেন। এই যে ডিমে আগে কাবাবটাকে ডিমে গুলিয়ে দিয়ে তারপরে এই যে ব্রেড ক্রাম্বে দিয়ে, এটা পাউরুটির ব্রেড ক্রাম্ব দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি।
গান আর নাচ শিখছি।
আর পাশের চুলাতে আমার কাচ্চিটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মুদ্রা করায় আর নাচ শেখায়।
পাচ্ছেন আমার কাবাবটা রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।